স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে আজকে কথা বলতে এসেছি, তবে এটা একটু নেতিবাচক একটা খবর নিয়ে আসলে আজকে কথা বলবো। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এর আগের বেশ কয়েকটি আসরে খেলার জন্য বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার এসেছিলেন যারা আসলে তাদের প্রাপ্য সম্মানীটা এখনও পাননি। এগুলো নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, বিপিএল এর প্রতিটা আসরের আগেই আসলে এরকম একটা আলোচনা আসে যে আগের আসরে কোন কোন ক্রিকেটার আসলে তাদের সম্মানীগুলো বুঝে পাননি, এরকম একটা খবর আমরা ক্রিকবাজে দেখলাম। কারা কারা হতে পারেন, এটা কেন হচ্ছে আপনার মনে হয়?
না, কারা কারা হতে পারেন এর চেয়ে বড় কথা হচ্ছে এই ইস্যুটা বারবার আসছে যে বিপিএল শেষ হয়ে এক বছর পার হয়ে গিয়েছে, এখনও এরকম কমপ্লেন যাচ্ছে যে তারা বিদেশি প্লেয়ার এখনও তাদের ফ্র্যাঞ্চাইজি থেকে টাকা পায়নি। এবারের বিষয়টা একটু একটু আলাদা, যেহেতু অনেক কিছু আসলে চেঞ্জ এসেছে, সেক্ষেত্রে আহ, এখন টাকা কালেক্ট করাটা একটা মানে কঠিন ব্যাপার হয়ে যাবে। যদিও মানে শোনা যাচ্ছে যে অনেকগুলাই ক্লিয়ার হয়ে গিয়েছে, কিন্তু কমপ্লেন গিয়েছে, এটা হচ্ছে মেইন কথা। আপনি ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন, যারা হচ্ছে সারা বিশ্বের ক্রিকেটারদের আসলে সংগঠন, যারা যাদের যাদের থ্রুতে হচ্ছে বোর্ডদের কাছে আসলে কমপ্লেনগুলো যায় পৌঁছায়, তারা আসলে চিঠি দেয় বোর্ডদের কাছে যে এই প্লেয়ারের এই কমপ্লেন রয়েছে আপনাদের দেশে বোর্ডে খেলার সাথে লিঙ্ক হওয়ার পরে।
একটা সংগঠন
তো এরকম পনেরো জন ক্রিকেটারকে আসলে গত আসরের কথায় আমরা আসি, গত আসরে পনেরো জন ক্রিকেটার এরকম কমপ্লেন করেছেন যে তারা এখনও মানে তারা টাকা পাননি। এই এই খবরটা তাদের কাছে গিয়েছে, তাদের থেকে আজকে ক্রিকবাজে এই নিউজটা এসেছে যে এরকম কমপ্লেন এসেছে। সেখান থেকে বলা হয়েছে যে আসলে এটা খুবই দুর্ভাগ্যজনক যে প্রত্যেক বছর এরকম শোনা যায় যে প্লেয়াররা টাকা পাচ্ছে না, তাদের টাকা পরিশোধ হচ্ছে না, ফ্র্যাঞ্চাইজিগুলো পরিশোধ করতে পারছে না। বা এই এইবার যেমন প্রায় পৌনে তিন কোটির মতো হচ্ছে টাকা বকেয়া রয়েছে, যার মধ্যে একটা ফ্র্যাঞ্চাইজি শোনা যাচ্ছে যে এক কোটি প্লাস হচ্ছে টাকা বকেয়া রেখেছিল। এবার কিন্তু আপনি দেখবেন যে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি আসলে নতুন এসে সরকার চেঞ্জ হওয়ার পরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, চট্টগ্রাম, হ্যাঁ কুমিল্লা ভিক্টোরিয়ান্স, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, তারপরে হচ্ছে দুর্দান্ত ঢাকা, এই ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু চেঞ্জ হয়েছে।
বিপিএলও কিন্তু অনেক ঢাকার ফ্র্যাঞ্চাইজিটাও,
সো সেক্ষেত্রে আমরা যখন আগে কথা হচ্ছিল বিপিএল নিয়ে নতুন কথা, তখন কিন্তু আমরা শুনেছিলাম যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের অনেকগুলো আসলে প্লেয়ার রয়েছে যারা টাকা তখনও বুঝে পাননি। যখন আমরা এই
এর মধ্যে ক্রিক ফ্রেঞ্জিও আসলে জানতে পেরেছিল যে বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারের মধ্যে আপনি হয়তো বা নামগুলো বলতে পারবেন এই ক্রিকেটাররা আসলে।
হ্যাঁ, আপনি জশ ব্রাউন ছিলেন, রোমারিও শেফার ছিলেন, আবিষ্কা ফার্নান্দো ছিলেন, তাদের কথা আসলে কমপ্লেনগুলো শোনা গিয়েছিল, এই নামগুলো শোনা গিয়েছিল যে তারা এখনও টাকাটা পাননি। সো এই জিনিসগুলো আসলে খুবই মানে নেতিবাচক যে
তবে একটা জিনিস বিপিএল এর এবার আসরটা শুরুর আগে যে সমস্ত দলগুলোকে ফ্র্যাঞ্চাইজিগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছিল, সেখানে কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্সও কিন্তু শেষ পর্যন্ত লড়াইয়ে ছিল। তারা কিন্তু এবারে বিপিএলটাতে অংশ নিতে চেয়েছিল, কিন্তু বিসিবি হার্ডলাইনে যাওয়ার কারণে তারা কিন্তু অংশ নিতে পারেনি। বিসিবি বলেছিল তাদের পক্ষ থেকে যে তোমরা আগের যে ক্রিকেটারদের দেনা পাওনা আছে এগুলো ক্লিয়ার করে এরপরে।
কারণ হচ্ছে যে আপনি
বিসি বিসিবির এই তৎপরতার কারণে কিন্তু যেখানে পনেরো জন ক্রিকেটার অভিযোগ করেছিলেন টাকা পাননি, সেটা কিন্তু বারো তেরো জনের মতো প্লেয়ারের টাকা কিন্তু প্রায় পরিশোধ হয়ে গেছে।
হ্যাঁ, প্লেয়ারটা টাকা প্লেয়ার
বাকি তিন চারজন বাকি আছেন, তাদেরটা আসলে পাননি। এটা আসলে খুবই কনসার্ন।
সেটাও কনফার্ম করেছেন কিন্তু দেবব্রত পল, যিনি কোয়াবে রয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে এই লেটারগুলো ছিল বিসিবির কাছে গিয়েছিল, তারা তারা শুনেছেন যে ফ্র্যাঞ্চাইজিগুলো বারো জনের মতো হচ্ছে প্লেয়ারকে বকেয়া টাকাটা দিয়ে দিয়েছে, আর তিনজন প্লেয়ার রয়েছে তিনটি আলাদা ফ্র্যাঞ্চাইজি, তাদের এখনও বাকি রয়েছে, বাকি তো রয়েছে জিনিসটা
হ্যাঁ, সেই বাকি টাকার অঙ্কটা এক লাখ ডলার,
এখন মানে অনেক, এখনো ওইটা এখনো আসলে ডিসক্লোজ করেনি যে ওই এক্স্যাক্ট কত কত টাকা রয়েছে তাদের মধ্যে।
হিউজ। মানে এটা ধারণা করা হচ্ছে যে এক লাখ ডলারের মতো বাকি আছে।
হ্যাঁ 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 সো সেখানে এই টাকাটা কিন্তু অনেক হিউজ একটা ব্যাপার বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে। এইটা খুবই নেগেটিভ সাইড যে তারা যদি এরকম টাকা না পায়, এমনি আমরা বিপিএলে কিন্তু আসলে ভালো একটা প্লেয়ার পাই না, যারা আসে তারাও যদি টাকা নিয়ে আসলে এরকম সমস্যায় পড়ে, সেখানে কিন্তু সেটা খুবই খারাপ বিষয়।
ভালো প্লেয়ার পাই না,
আপনার এই এই বিষয়টাকে আসলে বিসিবিকেই ভালোভাবে আপনার তৎপর করতে হবে। আপনি আইপিএলের ক্ষেত্রে যদি দেখেন যে আপনি টুর্নামেন্ট শেষ করার আগে কিন্তু প্লেয়াররা টাকা পেয়ে যায়, আপনি হাফ হাফ করে দিচ্ছেন, পাঁচ ছয় ম্যাচ খেলার পরে আপনি হাফ টাকা দিচ্ছেন, এরপর প্লে অফের আগে আপনার পুরাটা আপনার ইয়া শেষ ইয়া মানে দিয়ে দেওয়া হচ্ছে তাদের প্লেয়ারদের। সো এই যে এই ক্লিয়ার ক্লিয়ার বিষয়টা যে রয়েছে, টাকা টাকা ট্রানজেকশনের বিষয়টা রয়েছে, এই জিনিসটা আসলে ক্লিয়ার করতে হবে। এটা বিসিবিকে দেখতে হবে। বিসিবিকে আসলে যেই ফ্র্যাঞ্চাইজিগুলোকে দেওয়া হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হবে যে তারা আসলে ইয়া করতে পারবে নাকি, টাকাটা দিতে পারবে নাকি। আপনি টুর্নামেন্ট শেষ করার আগেই আপনার এই বিষয়টা তদারকি করতে হবে যে প্লেয়াররা টাকা পাচ্ছে নাকি, প্লেয়ারদের টাকা কতটুকু বাকি রয়েছে, কেন বাকি রয়েছে, তারা কেন দিচ্ছে না। কারণ নাহলে আপনার প্রত্যেক বছরই এই জিনিসটা হবে, মান কমতে থাকবে। আমরা কিন্তু অলরেডি সেটার প্রমাণ পাচ্ছি যে দামি দামি প্লেয়াররা আসতে চান না, এখানে টাকার এইসব ব্যাপার রয়েছে। আপনি কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা হ্যাঁ ইমপ্রেশন কয়েকটা ফ্র্যাঞ্চাইজি, কুমিল্লা ভিক্টোরিয়ান যারা ছিলেন তারা কিন্তু মোটামুটি ভালোই ছিলেন, যে বড় বড় প্লেয়ার তাদের টাকা নিয়ে ইস্যু ছিল না।
এটা ইমপ্রেশন নষ্ট হচ্ছে পুরো বিশ্বের কাছে।
ইভেন রংপুর রাইডার্স তারাও কিন্তু খুবই ভালো, এখনও তারা এই এই বিপিএলও রয়েছেন।
ফরচুন ফরচুন বরিশালও কিন্তু খুবই ভালো করছে, তারা কিন্তু অনেক তারকা তারকা ক্রিকেটার আনছে, এবারের বিপিএলও তারা কিন্তু আছে।
ফরচুন বরিশালও খুবই ভালো করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে একটা জিনিস দেখেন, আইপিএলে কিন্তু অনেক ক্রিকেটার আইপিএলের নিলাম থেকে দলে থাকার পরে ইনজুরির কারণে অনেক সময় বাদ পড়ে যান, সেই ক্রিকেটারদের কিন্তু পুরো অ্যামাউন্টটাই কিন্তু ফ্র্যাঞ্চাইজিকে দিতে হয়। আইপিএল এখন পর্যন্ত খুব একটা শোনা যায়নি যে এরকম কোনো ফ্র্যাঞ্চাইজি এরকম ক্রিকেটার না খেলতে পারার কারণে তাদেরকে আসলে টাকাটা দেওয়া হয়নি, এরকম কিন্তু দেখা যায় না। কিন্তু বিপিএলে প্রতি আসরে মানে প্রতি আসরের পরে আরেকটা আসর চলে আসলেও কেন টাকাগুলো আসলে দেওয়া হয় না, এটা আসলে ইমপ্রেশনের ব্যাপার।
না না না
আপনি যেটা বলছিলেন। এক্ষেত্রে কি বিদেশি ক্রিকেটাররা, আমরা কিছুদিন আগে শুনছিলাম যে ডেভিড ওয়ার্নারও বলেছিলেন যে তোমাদের বিপিএল এর মানটা আসলে কমে গেছে, এই কারণে আমি যাই না বা বিদেশি ক্রিকেটাররা যায় না, এটাই কি সত্য কিনা যে আমাদের এইসব?
মান কমে গেছে, যাওয়া হয় না। হ্যাঁ, অবশ্যই। আপনি আপনি এক যখন কম্পিটিশনে নেমেছেন, আপনি দেখছেন একটা হাউস এত ভালো আপনাকে বোনাস দিচ্ছে, আপনাকে টাইমলি স্যালারি দিচ্ছে, আপনাকে সব দিচ্ছে, সেখানে আপনি তাকে তাকে তার কাছে যাবেন নাকি যে এরকম মানে এত লেট করে দিচ্ছে বা পাচ্ছেন না, আপনার যুদ্ধ করা লাগছে টাকাটা পাওয়ার জন্য প্রাপ্য।
জি জি জি। আপনি আপনি এখন আইএল টি টোয়েন্টির কথা বলতে পারেন, লঙ্কা লঙ্কা তাদের টি টেন একটা টুর্নামেন্ট আছে, তাদের বিশ ওভারের একটা টুর্নামেন্ট আছে, তারা কিন্তু খুবই ভালোভাবে এগিয়ে চলেছে। তাছাড়া পিএসএল এর কথা বলতে পারেন, তারাও খুবই এগিয়েছে। সেক্ষেত্রে বিসিবি কিন্তু বারবার এই স্যালারি কেন্দ্রিক এইসব ব্যাপারগুলোর কারণে তারা কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে আমার মনে হয়।
হ্যাঁ, অবশ্যই। আপনি টাকা, এই খেলাটাই তো আসলে টাকার খেলা। টাকা যদি আপনার স্মুথ না থাকে, টাকা ট্রানজেকশন যদি স্মুথ না থাকে, তাহলে কিন্তু এই প্লেয়াররাও আসবে না, মানও ভালো হবে না। কিন্তু এইবারে যেহেতু নতুন বোর্ড এসেছে, নতুনভাবে সব তৎপর হচ্ছে, আমি মানে আশা করব যে এই এই আসরটাতে অন্তত যারা খেলবেন তাদের এই ইস্যুগুলা হবে না। এবার নতুন অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি এসেছে, ঢাকার নতুন ফ্র্যাঞ্চাইজি এসেছে, চিটাগাংয়ের পুরান ফ্র্যাঞ্চাইজি আবার ফিরে এসেছে। সো তাদের কাছে আসলে এই জিনিসগুলা আহ, ঠিক রাখার একটা চ্যালেঞ্জ রয়েছে যে।
তবে বিসিবি কি বারবার কি এইসব মানে যারা টাকা দিতে পারছে না, তারা ব্যাংক গ্যারেন্টি দিতে পারছে না, তাদের এই যে অংশগ্রহণের যে ফি থাকে সেটা দিতে পারছে না, এইসব ফ্র্যাঞ্চাইজি বারবার এইসব ফ্র্যাঞ্চাইজিকে কেন দায়িত্ব দিচ্ছে? এটা কি বিসিবির এখানে কি তাদের দায়বদ্ধতাটা না?
হ্যাঁ, বিসিবির দায়িত্বটা অনেক বেশি, আমি তো সেটাই বললাম। কারণ
তারা কিন্তু বারবার কিন্তু ব্যর্থ হচ্ছে। এবারের বিপিএল এর শুরুর দিকে যদি আমি বলি যে সিচুয়েশনটা ছিল, সেই সময় কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের যেই ব্যাংক গ্যারেন্টি টাকা ছিল এটা দিতে দেরি করার কারণে কিন্তু নিলাম, হ্যাঁ ড্রাফটটাও পেছানো হয়েছিল, বিপিএলটা কবে হবে সেটাও কিন্তু জানা যাচ্ছিল না।
টিম লেট হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তবে বিসিবি কি এই জায়গায় একটু স্ট্রং হতে পারে কিনা, যে এখন তো আমরা দেখছি যে আইপিএল অনেক ফ্র্যাঞ্চাইজি, সারা বিশ্বের অনেক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অংশ নিচ্ছে আইপিএল এর বিভিন্ন দল, সেক্ষেত্রে বাইরের অন্য কোনো যে আমাদের যে বাংলাদেশ থেকেই যে ফ্র্যাঞ্চাইজি মালিকানা নিতে হবে এটা কিন্তু কোনো মানে ইয়ে নাই, সেক্ষেত্রে আমরা বাইরে থেকেও কিন্তু নিতে পারি।
না, এরকম নেই।
এটা ওপেন ফর অল করে দিলে কিন্তু খুব একটা মনে হয় না ঝামেলা হবে।
না, বাইরে থেকে নিতে গেলে আসলে দেখা যাচ্ছে যে কিছু বাইন্ডিংস রয়েছে, কিছু আইন কানুন রয়েছে, সেগুলোর মারপ্যাচ কিছু রয়েছে, সেই কারণে হয়তো বাইরের আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি নিতে পারছে না। কিন্তু বাংলা টাইগার্স বলেছিল যে আহ, ন- আমাদের এখানে বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি নিতে চায়। বাংলা টাইগার্স কিন্তু গ্লোবালি খুব ভালোভাবে ফ্র্যাঞ্চাইজি লিগগুলা চালাচ্ছে, তাদের বিভিন্ন টিম রয়েছে। সো বাংলাদেশি যেই টিম রয়েছে তাদের মধ্যেও রয়েছে, আমি আইপিএলে নাই গেলাম, তাদের সাথেও যদি ক- যোগাযোগ করে ফ্র্যাঞ্চাইজির মানটা বাড়ানো যায়, ফ্র্যাঞ্চাইজি ভালো মানে আপনার ব্যাকগ্রাউন্ড চেক করে যারা আসলেই ভালোভাবে চালাচ্ছে সেভাবে ব্যাকগ্রাউন্ড চেক করেছে,
আবার তাদের একটা ভিশন যদি জানতে চাওয়া হয়, আপনি আসলে এই আপনার এই টিমটা নিয়ে ফিউচার প্ল্যানিং কি? আমরা কিন্তু রংপুর রাইডার্সের ব্যাপারে কিন্তু আমরা জানি তারা একাডেমি করেছে, নিজের স্টেডিয়াম বানিয়ে ফেলেছে, হয়তো বা এক দুই আসরের মধ্যে, হ্যাঁ কমপ্লেক্স করে তারা এক দুই আসরের মধ্যে আমরা কিন্তু তারা নিজেদের হোম ম্যাচগুলো নিজেদের মাঠে খেলবে এরকম একটা প্রচারণা তারা চালাচ্ছে, তারাই কিন্তু এগিয়েছে এভাবে।
কমপ্লেক্স করে ফেলেছে তারা। না, এ-
বিপিএল আর কোনো ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল, তাদেরও একটা বিগ প্ল্যানিং ছিল, তাদের একাডেমি ছিল, সেখান থেকে প্লেয়ার উঠিয়ে আনারও প্ল্যান ছিল, সেটা আসলে হয়নি। তবে বাংলাদেশে আর কয়টা ফ্র্যাঞ্চাইজির এরকম প্ল্যানিং আছে আমার আসলে জানা নেই।
হুম, না সেটাই। এখানে আবার এই সরকারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে যে আপনি যখন যেই সরকারের আমলে, এই যে আ- গত সরকারের আমলে যারা ছিলেন তারা কিন্তু সরকারের সাথে অনেকটা কানেক্টেড ছিলেন, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ব্যবসায়িক দিকটা অনেকটা স্মুথ ছিল। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা আসলে বেশি দিন থাকার কথা না, বা মানে এ তারা তো নির্বাচিত সর- সরকার না। সেই ক্ষেত্রে নির্বাচিত সরকার যখন আবার আসবে, তাদের আবার ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকেই দেখা যাবে যে টিম নিচ্ছে, ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হচ্ছে। কোনো মানে একটা ফ্র্যাঞ্চাইজি আসলে ফিক্স থাকছে না, তাদের কোনো মানে তাদের বারবার চেঞ্জ হচ্ছে, ঢাকার মতো ফ্র্যাঞ্চাইজি বারবার চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত।
এখন এই জিনিসগুলো চেঞ্জ হওয়ার কারণেই কিন্তু টাকা পয়সার বিষয়টাও বেশি হচ্ছে। এখন ব্যাকগ্রাউন্ড স্ট্রং দেখে এই জিনিসগুলো হোমওয়ার্কগুলো আসলে বিসিবিরই করা উচিত, যে যাদের আপনি ফ্র্যাঞ্চাইজি দিবেন, যাদের মালিকানা দিবেন, তাদের যাতে আহ, দেখা যায় যে তারা অনেক বছর ধরে ব্যবসা করছে বা তাদের ফিউচারটা ভালো, সেরকম দেখেই কিন্তু দেওয়া উচিত। টিমগুলোকেও সেইভাবে বুঝে আহ, নেওয়া উচিত। কারণ আপনি নাহলে দিন শেষে এই যে বছর শেষ হয়ে যাবে, একটা বিপিএল শেষ হয়ে যাবে, পরের বছর বিপিএল আসার আগেও দেখা যাবে যে প্লেয়ারদের টাকাটা বকেয়া রয়েছে। এই জিনিসগুলো বিপিএল এর মান তো কমাচ্ছেই, দেশে বিশ্বের কাছেও কিন্তু বিপিএলকে আসলে খুব মানে নিম্নগামী দেখাবে।
তবে আমরা কিন্তু চাই বিপিএলে জস বাটলার খেলুক, বেন স্টোকস খেলুক, জোফরা আর্চার বিপিএলে খেলেছেন আগে, আবার আসুক, তার মতো তারকারা আসুক। তবে সেটা আসলে কতটা সম্ভব হবে?
না, আপনি দেখেন বাংলা টাইগার্সে যারা খেলছে তারাও কিন্তু এই টি টেনে খেলছে। বাংলা টাইগার্সে বাঙালি, হ্যাঁ হ্যাঁ, বাঙাল বাংলা মালিকানার প্লেয়ার, তারা কিন্তু এই যে বড় বড় প্লেয়ার নিয়ে আসছেন, ইন্ডিয়ার প্লেয়ার পর্যন্ত নিয়ে আসছেন, দীনেশ কার্তিকের মতো প্লেয়ারকে নিয়েছেন, উথাপ্পাকে নিয়ে যাচ্ছেন।
লিভিংস্টোনের কথা বলতে পারেন, রবিন উথাপ্পা।
সো যদি ঠিকমতো টাকার ইয়াটা থাকে, কারণ ফ্র্যাঞ্চাইজি খেলাটাই হচ্ছে টাকা, আপনি টাকার ফ্লোটা স্মুথ রাখতে পারলে আপনার সব প্লেয়ার আসবে।
হুম।
সো আপনি মানটা বাড়াবেন কিন্তু টাকা দিয়েই, টাকাটা যদি তারা স্মুথ রাখতে পারে তখন বকেও থাকবে না, বড় বড় প্লেয়ারও আসবে।
আরেকটা জিনিস জানা যাচ্ছে যে আগামী জানুয়ারিতে ফিফার প্রেসিডেন্ট বাংলাদেশে আসছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগে আসলে তাকে দেখা যাবে কিনা এটা নিয়ে আসলে জল্পনা কল্পনা চলছে। ডক্টর muhammad yunus তার সঙ্গে তার সঙ্গে আসলে দেখা হয়েছে ফিফা প্রেসিডেন্টের। আপনি কি মনে করছেন বিপিএলেও কি এটা কি বড় চমক হিসেবে হাজির হচ্ছে কিনা?
না, এটা নিয়ে কিন্তু কথা হচ্ছিল যে বলা হচ্ছিল যে বড় বড় সেলিব্রিটি বা তারা বিপিএলে আসবেন, কিন্তু এই ইস্যুটা আসলে আহ, জিয়ানি ইনফান্তিনো যিনি হচ্ছে ফিফা প্রেসিডেন্ট, তিনি আহ, ইউনূসের ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ, একটি মানে যুব উৎসব আমাদের জানুয়ারিতে হবে এখানে, যেখানে তাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং তিনি সেটা হচ্ছে গ্রহণ করেছেন। সেক্ষেত্রে জানুয়ারিতে যেহেতু বিপিএল চলবে, সো সেই ক্ষেত্রে আমরা বিপিএল এর মাঠেও কিন্তু তাকে দেখতে পারি। সেই হিসাবে সেভাবে যদি আমরা ক্যালকুলেশন করি আসলে দেখা যাবে তিনি কিন্তু আসলে ফিফার ফুটবলের কাজের জন্যই আসলে আসার কথা। রিসেন্টলি আপনি জানেন যে আহ, বাংলাদেশের মেয়েরা সাফ চ্যাম্পিয়ন হয়েছে, সেই ক্ষেত্রে আহ, বিভিন্ন এই আহ, দেশের ফু- বড় বড় দেশের নারী ফুটবলারদের আনার একটা চেষ্টা চলছে, এই সরকার তাদের আনার চেষ্টা চলছে। সেখানে আহ, ইনফান্তিনোর কাছে আসলে ডক্টর muhammad yunus আহ, আবদার করেছেন, যে প্রস্তাব দিয়েছেন যে তাদেরকে আনা যায় নাকি, বড় বড় টিমগুলোকে, স্বনামধন্য টিমগুলোকে, নারী ফুটবল দলকে আসলে এখানে আনা যায় নাকি।
যে প্রস্তাবটা রেখেছে।
আহ, তিনি আসলে একটি আহ, বাকুতে রয়েছেন, আহ, একটি স- ইয়া, জলবায়ু স- বিষয়ক সম্মেলন, সেখানেই তার সাথে দেখা হয়েছে, সেখানে তিনি এই প্রস্তাবটা আসলে দিয়েছেন। সো বাংলাদেশে তিনি যদি আসেন জানুয়ারিতে, তখন যেহেতু বিপিএল চলবে, সেক্ষেত্রে আমরা আসলে বলতে পারি যে হয়তো বিপিএল এর মাঠেও ইয়া ফিফা প্রেসিডেন্টকে দেখা যেতে পারে। এবং এ যদি আসে,
তবে আরেকটা বিষয় আরেকটা বিষয় কিন্তু বিপিএল এ এবার আসলে শুরু থেকে বলা হচ্ছে যে একজন ফুটবল স্টারকে আনা হবে, সেটার সঙ্গে আসলে এটার যোগসাজশ থাকা সম্ভব হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। সো আপনি যদি হেডমাস্টারকে আনতে পারেন, হেডমাস্টারকে আনতে পারলে আপনি স্টুডেন্টদের আনা আসলে ব্যাপার হওয়ার কথা না। সো যেহেতু কথা হচ্ছে, হয়তো দেখা যাবে আহ, কাউকে তার থ্রুতে কাউকে যদি প্রস্তাব করা হয় যে বিপিএল এ অনুষ্ঠানে আসার জন্য, সেখানে বড় কোনো সেলিব্রিটিকে, ফুটবল সেলিব্রিটিকে আমরা দেখতে পারি। ইউনুস, ডক্টর muhammad yunus কিন্তু বার্সেলোনার সাথে, মেসির সাথেও কানেক্টেড ছিলেন, বা তিনি চাইলে তিনি জিদানকেও তিনি একবার নিয়ে এসেছেন।
জিনেদিন জিদানের সঙ্গেও ভালো সম্পর্ক।
সো তার তিনি চাইলে রিচ করতে পারবেন। সো দেখা যাক, যেহেতু ফিফা প্রেসিডেন্ট আসবে জানুয়ারিতে, সেই ক্ষেত্রে বিপিএলও হয়তো আমরা তাকেই দেখব।
তো ভালো একটা খবর দিয়ে আজকে প্রোগ্রামটা আসলে শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ সাদমান। দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আবার হাজির হবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।